আমাদের ক্ষেত প্রায় একশো বিঘা আছে। এই যে আলু খাচ্ছে আমাদের গ্রামের মুরব্বী পোলাপান, জাকাত দিয়া হিসাবে সবাই আমরা জাকাত দিছি, সবাই খাচ্ছে। আপনারা দোয়া করবেন আলুর যেন এক হাজার টাকা মন থাকে। যদি এক হাজার টাকা মন থাকে, হ্যাঁ, আমি নিয়ত করছি যে গোটা আক্কলপুরবাসীকে এক বস্তা করে আলু দিয়ে দিব। যারা গরিব তাদের প্রত্যেক ঘরে ঘরে এক, এক বস্তা করে আলু দিবে। সবাই কি বলো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একবার ঢালে দেন।
আমার বক্তব্য এখানে শেষ। এখন আমরা আলু খাচ্ছি, আপনারা আসেন।
আপনারা ক্যামেরাম্যানেরা আসেন।
তবে ভাই আশা করি এ পুরা মাঠের জায়গা দিচ্ছে, তবে অন্য কোনো এলাকাতে এরকম জায়গা দেয় নাকি আমি জানি না।
হুম, একশো বিঘার মালিক।
তবে একাই একশো বিঘার মালিক তো ছোট বড় অনেক লোককে নিয়ে আসছে, সে জাগাত খাওয়া না হিসাবে।
এটা কি আলু?
তবে যথেষ্ট সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা জানা নাই, খাওয়ার পারাপারিটা আছে সে এখানে। পাতিলে আলু আছে ভাই, জায়গা তো দিলেন,
অবশ্যই ভাই, না হলে
আছে আছে।
পাতিলটা একটু নেবে,
গোটা ভিউ দিয়ে দেবো, একটা গোটা ভিউ দিয়ে দিব। আপনারা আসবেন, যতগুলা জমি আছে সব দিয়ে দিব, যত আলু খেতে পারবেন আপনারা।
পাকড়ি খাবেন না, ডায়মন্ড না হলেন না কি, সব দিয়ে দিব।
সবার দাঁত রইল, বাকি খাই।